আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking house সকলকে স্বাগতম। আজকে আমি করব Friday special kacchi, beef kacchi. তো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো এখানে আমি আমি এটা রাইস কুকারে করব। আর এখন আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম ক্লিন করে ধুয়ে নেবেন সাদা পানি না আসা পর্যন্ত। আর এখন আমি আমার পানিটাও হয়ে এসেছে, মানে টকবগিয়ে না ফুটলেও মানে অনেকটা গরম হয়ে এসেছে, যার জন্য আমি পানিগুলো মানে সরি চালগুলো আমি অ্যাড করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু তেলও দিতে পারেন, আমি দিলাম না তেল, কারণ এমনিতেই বিরিয়ানিতে অনেক তেল হয় বা হবে, যার কারণে আমি এটা দিলাম না, আমার কাছে ভালো লাগলো না। কারণ এটা এমনিতেই ঝরঝরা হবে, এটাকে ঝরঝরা করার জন্য তেল দিতে হবে না। তো আপনারা যদি চান তেল দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমার কাছে মনে হয় না যে তেল দেওয়ার কোনো প্রয়োজন আছে। তো আমার এটা অনেকখানি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, পানিগুলো ফেলে দিব। তো আপনারা দেখবেন আমার ভাতগুলো কিন্তু তেল না দেওয়ার ফলেও অনেকটা ঝরঝরা হবে। তো এই যে পানিগুলো ঝরে গিয়েছে। এখন আমি আলু ভেজে নেব। তো আমি এখানে একটা বড় আলু, একটা সাইজ বড় আলু নিয়েছি। এখন এই বড় আলুটায় আমি বড় বড় মানে পিস করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটু জর্দা রং, যাতে করে আর আলুটা লাল লাল হয়, আলুটা যাতে লাল হয় বা দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি একটু জর্দার রং দিয়েছি। আমি গুঁড়া মরিচটা অ্যাড করিনি। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব কিছুটা তেল। আমার এখানে তেলের পরিমাণটা একটু বেশি হয়েছিল, আপনারা আরেকটু কমিয়ে দিবেন, কারণ বিরিয়ানি এমনিই একটু মানে তেল জাতীয় খাবার, তার উপর একটু তেলটা বেশি পড়ে, তো বুঝতেই পারছেন কি হতে পারে। তো এখানে আমি তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব আলুগুলো। তো আলুগুলো এখন আমি সুন্দরভাবে ভেজে নেব লাল লাল করে, যাতে করে পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে। তো এখানে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব, উল্টিয়ে দিচ্ছি। প্রতিটা আলু আমি এখন সুন্দরভাবে উল্টিয়ে দিব। তো চলুন উল্টিয়ে আবার ফিরে আসি। তো এই তো আমার আলুটা একদম কমপ্লিট ভাজা, এখন আমি তুলে নিচ্ছি। আর এখন আমি করব বেরেস্তা। তো আপনারা পেঁয়াজ কুচি করে নেবেন, এত আহামরি চিকন চিকন করে কাটতে হবে না, তাহলে একটু মনে হয় বেশি হয়ে যাবে। আমি এখানে বেশি মোটাও করিনি, বেশি আবার চিকনও করিনি। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর ব্রাউন করে ভেজে নেব। তো আপনারা আমার মতো করে ব্রাউন করে ভাজবেন, আবার পুড়িয়ে ফেলবেন না বা একদম কালো করার কোনো প্রয়োজন নেই। তো আমার বেরেস্তা একদম রেডি, কারণ বেরেস্তা তো দিতেই হবে। তা আমি এখন সুন্দর করে খুন্তিটার মাধ্যমে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ তো আমি অলমোস্ট রেডি করে রেখেছি। আর এখন আমি এটাতে পেঁয়াজ দিয়ে দেবো। এখন আমি দেব রসুন বাটা, প্রায় এক চা চামচের মতো রসুন বাটা আমি অ্যাড করেছি। আর দিয়েছি দুই টেবিল চা দুই টেবিল চা চামচের একটু কম। এখানে আমি দিয়েছি এলাচ, দারুচিনি, গোলমরিচ, জিরা, আদা, এভরিথিং সব আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম একটু পানি। এখন আমি পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে করে লেগে না যায় আর যেন ছিটে না আসে শরীরে। আর এখন আমি দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া অ্যাড করবেন না, আপনারা যদি চান অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি অল্প একটু অ্যাড করেছি, বেশি না, জাস্ট অল্প, হাফ চা চামচেরও কম আমি এখানে অ্যাড করেছি। আর এখন আমি দিয়ে দেবো এখানে kacchi biryani মশলা। তো আপনারাও kacchi biryani মশলাটা দিবেন। আমি এখানে তেজপাতাটা অ্যাড করিনি, ওখানেই ছিল, যার কারণে আমি আর তেজপাতাটা অ্যাড করিনি। এখন এখন আমি দিয়ে দিব গরুর মাংস, একদম ধুয়ে ধুয়ে রাখা গরুর মাংস। আপনারা যদি চান না একটু বড় বড় পিসও রাখতে পারেন। আমার এখানে ফ্রিজ ছোট ছিল, যার কারণে আমি ছোটটাই অ্যাড করেছি। তো এখন আমি টক দই বানাবো। তো টক দইয়ের জন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি। আপনারা জানেন যে আমি আছি গ্রামের বাড়িতে, যার কারণে একদম ফ্রেশ টাটকা গরুর দুধটা আমি এখানে পেয়ে গিয়েছি। এখন আমি এটা টক দই হিসেবে ব্যবহার করব। একটু লবণ দিয়ে, সরি লেবু দিয়ে আমি এটাকে টক মানে টক টক দই করে নিয়েছি, একটু ফেটিয়ে ভালোভাবে নিয়েছি। এখন আমি দিয়ে দেব লবণ। আমার মনেই নাই যে আমি এখানে লবণ দিই নাই, কারণ আমি অনেক সময় রান্না করতে করতে ভুলে যাই যে আমি অনেক কিছু অ্যাড করিনি, বা লাস্টে মনে পড়ে। লবণই হচ্ছে আসল, এটা না দিলে একদম এটার কোনো স্বাদই আমরা পাবো না। এখন আমি দিয়ে দেব আলু। তো আমার এটাও প্রায় থার্টি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে। এখন আমি তাই আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটাও একটু কুক হওয়ার জন্য। তো আমি এটাকে ঢেকে দিয়েছি। তো এখন আমার ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তাই তো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমার গোস্ত আর মাংস আলু একদম ভালোভাবেই কুক হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমার তেলটাও উপরে ভাসা ভাসা চলে এসেছে, আর উপরে তেল চলে এসেছে। এখন আমি দিয়ে দিব একটু পানি, যাতে করে আরেকটু পারফেক্টলি সেদ্ধ হয়, কারণ এটা তো আর রান্না হবে না, জাস্ট দমে বসবে এই আর কি। তার জন্য আরেকটু নাইনটি পার্সেন্টের মতো আমি করে নেব, আর টেন পার্সেন্ট আমি দমেই সেদ্ধ করব। তো এই তো আমার পানিতে আবার টকবক চলে এসেছে, ফুটিয়ে এসেছে। তো এখন আমি ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে নেব।
আমি খুন্তি দিয়ে দেখছিলাম যে আমার আলুটা কতটুকু সেদ্ধ হয়ে হয়েছে, দেখছিলাম যে হয়নি, তাই আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে এটাকে রান্নাটা করে নিলাম। এই তো আমার রান্নাটা অলমোস্ট ডান, একদম শেষ। আর এখানে আমি রাইস কুকারে আবার দমে বসাবো, যার কারণে আমি রাইস কুকারের একটা হাঁড়ি আমি নিয়ে নিলাম। তো এটা কী বলে, হাঁড়ি বলে না কি বলে আপনারা কমেন্টস করবেন, আমি এটাকে হাঁড়ি বলি। তো এখানে আমি মাংস দিয়ে নিলাম, সব দিকে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব রাইস। তো আপনারা চাইলে এটাকে জিরা গুঁড়াও দিয়ে করতে পারেন, জিরা পোলাও জিরা মানে এটা দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে বাসমতি রাইস ছিল যার কারণে, আর kacchi biryani বেশিরভাগ বাসমতি রাইস দিয়েই করে, আপনারা চেষ্টা করবেন। আর যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা পোলাও, কালিজিরা পোলাও চাল দিয়ে করতে পারেন। এখন আমি উপরে বেরেস্তাটা ছিটিয়ে দিচ্ছি। এখন আবার উপরে মাংস আমি দিয়ে দিব, মাংস আর আলু আর ঝোল আমি অ্যাড করে দেব। তো আপনারা এভাবে এভাবে দিতে থাকবেন, আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো আপনারা এইভাবে দিবেন। তো এখন আবার আমি এটার উপরে দিয়ে দেব কিছুটা রাইস। তো আপনারাও সেম আমার মতো করে দিবেন, তাহলে একদম হোটেলের মতো আপনারা স্বাদ পাবেন বা ডেকোরেশনও পাবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই যে আমি এখন সব আমি এখানে অ্যাড করে দিয়েছি। ভাতগুলো একদম সবগুলো সুন্দরভাবে যতটুকু আমি আমার পসিবল হয়েছে বা আমি পেরেছি ততটুকু আমি এখানে সুন্দরভাবে অ্যাড করে দিয়েছি। এখন আমি দেব জর্দার রং বা খাবারের রং বলতে পারেন। তো আমি এখানে দিয়ে দেবো একটু সৌন্দর্যের জন্য, যাতে করে কালারটা সুন্দর আসে বা খেতে একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাগে, যার কারণে দেওয়া। আপনার আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন। আর যদি জর্দার রং আমি জানি সবার কাছে অ্যাভেলেবেল থাকে, তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে খুব ভালো লাগবে, খেতেও একটু ভালো লাগবে। তো আমি এখানে আবার দিয়ে দিলাম মাংস, আর মাংসটা আমি ছড়িয়ে ছিটিয়ে আবার সুন্দর করে চতুর্দিকে দিয়ে নিলাম। আবার এটার উপরে দিয়ে দেব রাইস। তো এই তো এটাই আমার শেষ সমাপ্তি ছিল, এটাই আমার শেষ লাস্ট ছিল, যার কারণে আমার এখানেই শেষ। তো এখন আমি দিয়ে দেব বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আমি এখন এখানে অ্যাড করব।
আর দিয়ে দেবো আরেকটুখানি আমার রং ছিল, খাবারের রং বা জর্দা, এটা আমি একটু অ্যাড করে দিয়েছি। আর এটা এটা দিয়েছি ঘি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে নাও দিতে পারেন, কিন্তু ঘি দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এখন আমি এটা দমে অলরেডি বসিয়ে দিয়েছি। তো এই তো হচ্ছে। আর আমি যেহেতু গ্রামের বাড়িতে এসেছি এই জন্য আর কি আমার একটু রান্না বান্নাতে কষ্ট হচ্ছে। তো আপনারা যারা ইনবক্সে এসে বলেন যে আপু আপনি কেন ভিডিও দেন না, তাদের জন্য এই ভিডিও। তো এই তো আমার রান্না শেষ, মানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর কত লোভনীয় হয়ে হয়েছে। আমার তো দেখে এখন আবার মানে ইচ্ছা করছে আমি আবার ট্রাই করি। তো এত আবার তেল জাতীয় খাবার না খাওয়াটাই ভালো। তো আমি এখানে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো আপনারাও তা গরম গরম পরিবেশন করে খেয়ে নেবেন। আপনারা কারা কারা kacchi বিরিয়ানি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটা লাইক আর একটা কমেন্টস অবশ্যই করে যাবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।